গ্রামের পরিবেশটা কত সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে।
ওকে, এইমাত্র যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে গুগল VEO 3 দিয়ে তৈরি করা। তবে গুগল VEO 3 না, এটা হচ্ছে 3.1 দিয়ে তৈরি করা। আর এটা দিয়ে আপনি খুব রিয়েলিস্টিকভাবে ভিডিও তৈরি করতে পারবেন, যেটা আপনি অলরেডি দেখে নিয়েছেন। তো চলেন কিভাবে তৈরি করবেন পুরো প্রসেসটা দেখে দিয়ে আসি। সেই সাথে এই ভিডিও আপনি চাইলে লং ভিডিওতেও পরিণত করতে পারবেন। তো চলেন সকল প্রসেস কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখে দিয়ে আসি।
ওকে, আমরা সরাসরি চলে আসলাম হচ্ছে ক্রোম ব্রাউজারে। সো ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এখানে সার্চ করবো হচ্ছে FLOW, তারপর হচ্ছে ফ্লোতে দিলেই হবে। তারপর দেখেন এই যে গুগল ল্যাবসের ফ্লো, এই ওয়েবসাইটটা সর্বপ্রথম চলে আসছে। সো এখান থেকে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো তারপরে হচ্ছে আমরা নিচের দিকে যদি খেয়াল করি ক্রিয়েট উইথ ফ্লো, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট তৈরি করা আছে। সো আমার সামনে এরকম আসতেছে। সো আপনারা যেটা করবেন, এখান থেকে আমি এটাকে সাইন আউট করে দিই, নতুন করে দেখাই আপনাদের। সো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা সাইন উইথ গুগলে ক্লিক করবেন, তারপরে হচ্ছে সাইন ইন দিবেন। সাইন ইন দিলে আপনাদের সামনে আপনাদের গুগল অ্যাকাউন্টগুলো চলে আসবে। সো এখান থেকে বেছে নিয়ে আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করে দেবেন। এখান থেকে একটা অ্যাকাউন্ট আমি ক্লিক করে দিলাম, আমার একটা অ্যাকাউন্ট সাইন ইন করে দিলাম। তারপর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে যে কোনো একটাতে টিক মার্ক দিয়ে এখান থেকে নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পরে এখান থেকে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশন, প্রাইভেসি পলিসিটা পড়ে তারপর এখান থেকে কন্টিনিউসে ক্লিক করে দেবে। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো ইন্টারফেস শো করার পরে নিচে দেখতে পারবেন ক্রিয়েট এ প্রজেক্ট নামের অপশন আছে, নিউ প্রজেক্ট নামের একটা অপশন আছে। সো এখান থেকে আপনারা এটাতে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে হচ্ছে আপনাদের মেইন ইন্টারফেস যেটা আছে সেখানে শো করাবে। সো এটা হচ্ছে মেইন ইন্টারফেস। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রম্পট দেওয়ার একটা জায়গা আছে এবং উপরে টেক্সট টু ভিডিও অনেকগুলো অপশন আছে। সো এখান থেকে একটু সেটিংটা দেখে আসি। তো সেটিংয়ে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এসপেক্ট রেশিও আছে। সো আপনারা কোন রেশিওতে ভিডিওটা শ্যুট করতে চান অথবা ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন, সেখানে দেখেন ল্যান্ডস্কেপ আছে এবং পোর্ট্রেট আছে। সো আমরা চাইলে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতে পারবো, অথবা আমরা যদি শর্টসের জন্য তৈরি করি সেটাও করতে পারবো। তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে আপনার যে আউটপুট পার প্রম্পট, মানে আপনি একটা প্রম্পট দিয়ে কয়টা ভিডিও আউটপুট চান, মানে কয়টা ভিডিও তৈরি করতে চান। একটা প্রম্পট দিবেন, বাট একটা প্রম্পট থেকে আপনার কয়টা ভিডিও তৈরি হবে, বিভিন্ন অ্যাঙ্গেলে তৈরি হবে। যেমন একটা আছে, দুইটা আছে, চারটা আছে। এখানে টোটালি একটা প্রম্পট থেকে চারটা ভিডিও আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন। এবং আমরা যদি নিচের দিকে দেখি মডেল VEO 3.1 ফাস্ট, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন VEO 3.1 ফাস্ট আছে এবং VEO 3.1 কোয়ালিটি আছে। সো এখান থেকে আপনারা যেটা হচ্ছে বিষয়টা, যে আমরা যেটাতে অলরেডি সিলেক্ট করা আছি সেখান থেকে আপনার খুব দ্রুত একটা ভিডিও তৈরি করতে পারবেন এবং VEO 3.1 যেটা কোয়ালিটি আছে এখান থেকে আপনারা কোয়ালিটি সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করতে পারবেন। মানে একটা ভিডিওতে আরও বেশি কোয়ালিটি পাবেন। একই ফার্স্টের সাইটে কোয়ালিটিতে যদি তৈরি করেন তাহলে আরও একটু বেশি বেটার কোয়ালিটি পাবেন আর কি। এবং নিচের দুইটাতে আরও ভালো কোয়ালিটি আছে, বাট এর দুইটা করতে গেলে আপনাকে অবশ্যই ক্রেডিট দিতে হবে। সো সব কিছু আমাদের যদি হয়ে যায় তাহলে নিচে দেখতে পারবেন খুব সিম্পলভাবে দেওয়া আছে, একটা ভিডিও তৈরি করতে আমাদের 20টা করে ক্রেডিট চলে যাবে। মানে আমরা যেটাতে সিলেক্ট করে আসি এই যে VEO 3.1 first, এটা দিয়ে যদি আমরা তৈরি করতে যাই তাহলে হচ্ছে আমাদের 20 ক্রেডিট যাবে এবং এই নিচের গুলাতে যদি যায় তাহলে আমাদের বেশি ক্রেডিট লাগবে আর কি। সো এখন আমরা এখান থেকে generate to video with text, so আমরা টেক্সট থেকে ভিডিও তৈরি করবো, সেজন্য আমাদের একটি প্রম্পট দরকার। সো আমি প্রম্পটটাকে নিয়ে আসি। সো দেখেন আমি একটা প্রম্পট লিখে এটাকে এখানে পেস্ট করে দিলাম। এখানে মূল কথাটা হচ্ছে আমার গ্রামের পরিবেশটা কত সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে আমাদের হেডলাইন, এটা বাংলাতে ডায়লগ হবে এবং আদার যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার ভিডিওর ভিতরে আপনার সিন কীরকম হবে, আশেপাশের পরিবেশ কীরকম হবে, সবগুলো দেওয়া আছে। সো তারপর আমরা যদি এখান থেকে নর্মালি ক্লিক করি তাহলে আমাদের এই যে এখানে দেখেন পার্সেন্টেজ উঠতেছে, আমাদের ভিডিওটা তৈরি হবে। সো আমরা একটু স্কিপ করি। সো দেখেন আমাদের ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গেছে। সো আমরা যদি এটা একটু ওপেন করি তাহলে দেখতে পারবেন
গ্রামের পরিবেশটা কত সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। গ্রামের পরিবেশটা।
কত সুন্দরভাবে রিয়ালিস্টিকভাবে কিন্তু এইটা তৈরি করে দিছে। প্লাস গ্রামে যে একটা ভাইব আছে পুরোটাই আসলে এখানে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। সো এখন এটা হচ্ছে মূলত আমাদের কত সেকেন্ডের তৈরি হয়েছে, আমাদের এটা মেবি 6 সেকেন্ডের তৈরি, 8 সেকেন্ডের তৈরি হয়েছে। সো এইটার পাশাপাশি আমরা যদি চাই যে আরও এটার সাথে অ্যাড করব, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা এই ভিডিওটাকে এখানে দেখতে পারবেন অ্যাড টু সিন নামে অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে আমাদের এরকমভাবে লোডিং নেবে। তারপরে হচ্ছে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমরা যদি প্লাস আইকনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এক্সটেন্ড নামের একটা অপশন আছে। সো এক্সটেন্ডে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে আমাদের একটা প্লাস আইকন চলে আসছে এবং এখানে what should happen next, মানে আমরা কি নেক্সটে দেব সেজন্য এটা এখানে চাচ্ছে। আর এখানে দেখেন এক্সটেন্ড লেখা আছে। সো আমরা যদি এখান থেকে দ্বিতীয় একটা প্রম্পট নিয়ে আসি, এখানে আমি যদি এখান থেকে সাপোজ এই প্রম্পটটা নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা যদি এখানে পেস্ট করি তারপর হচ্ছে আমরা যদি এখানে নেক্সটে দেই তাহলে দেখতে পারবেন যে আমাদের এখানে কিন্তু আরেকটা প্রম্পট তৈরি হয়ে গেছে, ভিডিও তৈরি হচ্ছে। তার মানে এটার সাথে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। সো এইভাবে আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত করতে পারবেন। তো চারটা পর্যন্ত যখন করবেন তখন কিন্তু এটা 8 সেকেন্ড করে হলে চারটাতে অনেক লং সময় ধরে কিন্তু এই ভিডিওটা আপনারা কন্টিনিউয়াসলি চালাতে পারবেন। যেমন ধরেন 1 মিনিট 20-22 সেকেন্ড পর্যন্ত চালাতে পারবেন। সো এভাবে আসলে খুব সুন্দরভাবে আপনারা ভিডিওটা তৈরি করতে পারবেন। সো আমি এটা তৈরি করতেছি না, আমি এটাকে ক্যান্সেল করে দেব। আচ্ছা যাই হোক, এটা যাচ্ছে যাক। সো এই ভিডিওটাকে এখন আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিই। সো এটাকে ডাউনলোড করার জন্য খুবই ইজি, আপনার এই পাশে আসবেন, এই যে ডাউনলোড অপশন আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাদের কোথায় ডাউনলোড করতে চাচ্ছেন সে জায়গাটা দেখে এখানে সেভ করে দিলে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। খুব ইজি প্রসেস। আর VEO 3.1 দিয়ে আপনারা চাইলে এভাবেই খুব সুন্দরভাবে রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারবেন।